আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, এইরকম ভিড় প্রতিনিয়তই থাকে, যেটা হচ্ছে ঢাকার বৃহত্তম একটা পাইকারি মার্কেট চকবাজারে। তা আমি এই মুহূর্তে চকবাজারে অবস্থান করছি, আর দেখতে পাচ্ছেন মদিনা আশিক টাওয়ারের একেবারে নিচতলায় কোনা বরাবর একটা দোকান দেখা যাচ্ছে। এই দোকানে কিছু ইলেকট্রনিক প্রোডাক্টের আমরা কালেকশন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব চকবাজার থেকে সরাসরি পাইকারি কেনার, যেটা হচ্ছে বিসমিল্লাহ স্টোর। দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক আইটেমের ব্যবসা যারা করে থাকেন, বিভিন্ন প্রকার লাইট থেকে শুরু করে ট্রিমার এবং কি টর্চ লাইট কি নেই এখানে, সবই পাবেন পাইকারিতে একেবারে চিপ প্রাইসে। তো কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের হযরত আলী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহসিন ভাই কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো আসলাম আপনার দোকানে ভাই, আমার কিছু ক্লায়েন্টদের বা আমার যারা ভিউয়ার্স আছে তাদের একটা চাহিদা ছিল, অনেকেই কমেন্ট করেছিল যে ভাই চকবাজার থেকে কিছু ইলেকট্রনিক প্রোডাক্টের ভিডিও দিয়েন যেন আমরা সরাসরি অনলাইনে পাইকারি কেনাকাটা করতে পারি।
জি অবশ্যই ভাই আপনি পারবেন। এবং আমাদের
তো আপনাদের কাছে মূলত আইটেম কি কি আছে?
আমাদের চার্জার ফ্যান এবং ট্রিমার, পর্যাপ্ত পরিমাণ সকল ধরনের ট্রিমার আছে, জেন্টস, লেডিস এবং straight machine, hair dryer plus torch light, calculator.
হুম, আচ্ছা আচ্ছা, maximum আইটেমই তো Imported আপনাদের নিজস্ব নাকি?
হ্যাঁ, আমাদের নাইনটি পার্সেন্ট ইম্পোর্টের মাল।
আচ্ছা, আর আর এই শাখা বাদে আপনাদের শাখা কয়টাই চকবাজারে?
সবাই তিনটা শাখা, তিনটাই হোলসেল, তিনটাই হোলসেল আমাদের।
তিনটা শাখা টোটালি। তো এই দোকানটা কিন্তু দর্শক আসলে আপনারা যা যা পাবেন আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বর্তমান সময়ে ভাইয়া ট্রিমারের চাহিদা তো অল টাইম থাকে, অল টাইম, এটা তো বিভিন্ন জায়গায় ট্রিমারের চাহিদা থাকে।
জি, এটা অনলাইনে অনেক চলে, আমাদের কাছে ব্যাপক পরিমাণে আইটেম যাচ্ছে।
আর পাশাপাশি আবার দেখতে পাচ্ছি ক্যালকুলেটরও আছে আপনার কাছে, অল টাইম ক্যালকুলেটর থাকে।
জি, ক্যালকুলেটর আমাদের সব হোলসেল এগুলো। জি জি থাকে।
আচ্ছা, তাহলে কিছু কিছু আইটেম আমাকে দেখান এবং রেটের ধারণা দিয়েন যেন আমার ব্যবসায়ীরা আপনার কাছে যোগাযোগ করে নিতে পারে।
জি অবশ্যই, আপনার যে যেখান থেকে দেখতে বা দেখবে, যারা ট্রাই করার জন্য আমাকে যদি একবার ফোন দিয়ে দেখে যে প্রাইসগুলো বা প্রোডাক্টগুলো কোয়ালিটি কেমন, তাহলে আমাকে ফোন দিলে অবশ্যই বুঝতে পারবে।
হুম, আচ্ছা,
আর প্রোডাক্টের বিষয়ে যারা যাদের জানা আছে বা যাদের জানা নাই, মানে কথা বলে বুঝতে পারবে যে আসলে কার্যকারিতা কীরকম।
হুম, কি কি প্রোডাক্ট থাকে।
হ্যাঁ,
তো আমরা জাস্ট এই যেমন চার্জার ফ্যানগুলো দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে শুরু করি, কি কি আইটেম থাক আছে, কিরকম ক্যাটাগরির আছে?
চার্জার ফ্যান তো এখন সিজন শেষের দিকে, তাই আইটেম এখন একশোর মতো আইটেম আছে।
হুম,
প্লাস এমনি সিজনের সময় আমাদের মানে পাঁচশো প্লাস আইটেম থাকে আর কি মডেল।
All time.
জি জি, সিজনের সময়।
আচ্ছা, এই যে
আর এখন তো আনসিজনের টাইম চলে আসছে, তো আইটেমগুলো এখন কম আছে।
হ্যাঁ, সামনে যেহেতু শীত, এগুলোর ফ্যানের কালেকশনগুলো একটু চাহিদাটা কমই থাকবে। তারপর আনুমানিক ধারণা দিবেন এগুলো কিরকম ছিল?
এগুলা এগুলো আমরা হোলসেল দিয়েছিল ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো আপনার কত ব্যাটারি, কয় ব্যাটারি?
হ্যাঁ, দুটো করে ব্যাটারি থাকে এর ভিতরে।
দুই ব্যাটারি, ডাবল ব্যাটারি থাকে না?
হ্যাঁ, আঠারোশো এমএচের দুটো ব্যাটারি থাকে চার্জার এগুলো।
আচ্ছা, এগুলো চার্জার ফ্যান সব থাকবে।
আর এই একটা ফ্যান যেটা বাইশ আঠারো মডেল, অনলাইনে এটা অনেক চলে সারা বাংলাদেশে।
তো এরকম ছোট ছোট থেকে শুরু করে, হ্যাঁ, এইটা রানিং সবচেয়ে বেশি, মুভও করে আবার।
হ্যাঁ, এটা মুভ করে, প্লাস অনেক রানিং, মানে অনলাইন প্লাস আউটলাইন পাইকারি বাজার অনেক চলে এটা।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে কি সাইজ হয় ভাইয়া, না এটা একটাই সাইজ?
এটা আমরা দিচ্ছি মাত্র, হ্যাঁ সাইজ হয়, সাইজ হয়, অনেক সাইজ হয়।
এটা একটাই সাইজ হয় না সাইজ হবে?
সাইজ বলতে এটা সাইজ হচ্ছে এগুলো সাইজ এক এক।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে আপনার সাদা এবং কালো দুইটা কালার হবে না?
আর এটা একটা কোম্পানি, এটা হচ্ছে কালী, কালী কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকে?
এগুলো হচ্ছে মানে বর্তমানে আমাদের হচ্ছে সাতশো টাকায়।
সাতশো টাকা করে হোলসেলে থাকবে।
হ্যাঁ জি, এটা মুভিং।
আর তার পাশাপাশি আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা চার্জার ফ্যান সুপারমুন, এটাও মুভিং থাকবে।
হ্যাঁ, এটা সুপারমুন ব্র্যান্ডের, এটা খুবই ভালো মুভিং করে এটা। জি, এটা মিনিমাম চার ঘন্টা।
আচ্ছা, এগুলো আপনি কয় ঘন্টা ব্যাকআপ থাকে মোটামুটি? চার ঘন্টা।
হ্যাঁ, এটা লিথিয়াম জি জেনুইন।
আসলে কি থাকে আচ্ছা আচ্ছা, তো এই পাশে মোটামুটি ফ্যানের যেহেতু সিজন এখন বর্তমানে শেষের দিকে, গরম, আগামী গরমে আরো অনেক কালেকশন পাবেন ওনাদের কাছে। তার পাশাপাশি কিছু আমরা ট্রিমারের কালেকশন দেখি।
হ্যাঁ, ট্রিমার আমাদের মোটামুটি
ট্রিমারের যেহেতু চাহিদা অল টাইম থাকে, ট্রিমারের কিছু কালেকশন দেখি।
বর্তমানে যেটা সবাই চেনে এক নামে ভিন্টেজ টি নাইন, এই ট্রিমারটা আমরা দিচ্ছি হচ্ছে হোলসেলে, যারা কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য অনেক প্রাইস ছাড় পাবে।
ট্রিমারের হ্যাঁ হুম
নর্মালি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা নর্মালি প্রাইস, যারা তিন পিস ছয় পিস করে নেয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর যারা কোয়ান্টিটি মাল নেয়, যারা অনলাইনে সেল করবে তাদের জন্য অনেক ছাড় আছে।
ছাড় আছে।
যেহেতু আমরা চায়না থেকে সরাসরি মাল ইনপুট করি, সেক্ষেত্রে অনেক সময় ডলার দাম কমে এবং বাড়ে, তাই দামটা সঠিক আমরা বলে দিলে এখন হয়তো কমলো বাড়লো।
হ্যাঁ, মানে বর্তমান সময় যে দামটা থাকবে না, আপনার যখনই নেক, যখনকার সময় যে দামটা থাকবে সে দামটা আপনার জানিয়ে দিবেন।
মানে আমরা সর্বোচ্চ হোলসেল প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ হোলসেল প্রাইস, এবং নিম্ন প্রাইসটা যারা বেশি কোয়ান্টিটি মাল নেবে তারা ফোন দিলে বুঝতে পারবে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে ভিনটেজ টি নাইন, এটা কিন্তু আপনারা হয়তো ফেসবুকে বিভিন্ন পেজে দেখে থাকেন।
জি,
এটা কিন্তু অনলাইনের ব্যবসায়ীরা কি নিয়ে নিয়ে এখান থেকে পাইকারি কিনে তারা ভালো সেল করে থাকে। তো বর্তমান রেট হচ্ছে থ্রি ফিফটি করে
থ্রি ফিফটি এটা হচ্ছে তবে হংলি ব্যাটারি দিয়ে সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি যেটা, যে এক ঘন্টা চার্জ থাকবে, গ্যারান্টি এটা।
হংলি ব্যাটারি রেট, এক ঘন্টা চার্জ থাকে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর
আর যদি এর চেয়ে কম দামি মানের চাই ব্যাটারি দিয়ে, তাহলে দাম ধরবো ওগুলো আমরা মেটাল বডি দুশো আশি টাকা ধরবো।
হুম অনলি দুশো আশি।
যদি নর্মাল ব্যাটারি দেয়, যেটা নাকি অনলাইনে ব্লু কালার ব্যাটারি দিয়ে দিচ্ছে, আর আমাদের হচ্ছে হংলি ব্যাটারি, এক নম্বর ব্যাটারি।
হ্যাঁ, অরিজিনাল হনলি ব্যাটারি থাকবে, এক নম্বর ব্যাটারি।
জি জি।
আচ্ছা, এটা দেখলাম, পাশাপাশি আরো কিছু আইটেম দেখি।
আর এটার ভিতরে আছে ইউএসবি, যেটা ইউএসবি মোড আর কি, type C porting, fast charging, type C port.
হুম, এটা আবার U S B port সহ টাইপ সি। এটা আর যে আগে যেটা দেখলাম ওটাও কি রিচার্জেবল ছিল?
ওটা ওটা ব্যাটারি খুলে চার্জ, হ্যাঁ ইউএসবি চার্জিং ব্যাটারি খুলে।
ব্যাটারি খুলে চার্জ দিতে হয়।
আর হচ্ছে সরাসরি মানে টাইপ সি পোর্টে চার্জ।
আর এটা আচ্ছা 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 আচ্ছা, এই যে ট্রিমারগুলো দেখতে পাচ্ছেন।
এটা জি, এটা আমরা হোলসেল দিচ্ছি হচ্ছে তিনশো আশি টাকা সর্বোচ্চ, এবং সর্বনিম্ন প্রাইসটা যারা ফোন দেবে তাদেরকে বলে দেবো আমরা।
হুম, তো কথা হচ্ছে একটাই, যখন যে রেট থাকবে, যেহেতু ডলারের সাথে আপ ডাউন করে, অনেক সময় রেট বেড়েও যায় আবার একটু কমেও যায়।
জি জি, কমেও যায়, তো আমার সাথে যোগাযোগ রাখলে যখন যে প্রাইস থাকবে ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব এবং চ্যালেঞ্জিং প্রাইস দিব।
হ্যাঁ আচ্ছা, ট্রিমারের আরো কিছু কালেকশন দেখি, অনেক কালেকশন আছে কিন্তু।
আমরা সরাসরি সব প্রাইস বলতে পারি না, আমাদের বাংলাদেশে অনেক কাস্টমার, যদি অনেক সময় কথা বলে দেয় আমাদের এটা বিজনেস ক্ষেত্রে একটু উনিশ হইতে পারে।
হ্যাঁ, আর বিশেষ করে কারণ গোমর ফাঁস করে দিলে তো ঝামেলা, ঠিক না?
হ্যাঁ, এর জন্য ফোন দিবে, প্লাস আমাদের ভালো কথা।
তো ওনাদের নাম্বারটা আছে, দর্শক যোগাযোগ করবেন। আরো কিছু কালেকশন দেখি।
হ্যাঁ, তারপরে অনলাইনে আরেকটা জিনিস চলে আটশো আটশো নয় মডেলটা, এই যেটা
হুম, এই পাশে আরো কিছু ডিজাইন যেগুলো কালেকশন গুলো আছে, এগুলো আবার এই যে কেমি
শোনা, এটা সেলুন, সেলুনে চলে বেশিরভাগ এটা, এবং পার্সোনাল ইউজ করতে পারে।
সেলুনের চাহিদা না? আচ্ছা, বিভিন্ন জেন্টস পার্লার বা সেলুন, সেলুনের চাহিদা বেশি।
এই ট্রিমারটা আমরা দিচ্ছি মাত্র হোলসেল দিচ্ছি সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ
আর যারা নাকি কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে।
আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে থাকবে প্রাইস। দর্শক আপনারা, আমরা কিন্তু আনুমানিক ধারণা দিচ্ছি, এটা এক্সাক্ট পাইকারি প্রাইসটা কিন্তু বলা হচ্ছে না।
জি,
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা ডিসপ্লে মিটার, হ্যাঁ চারটা ক্লিপ আছে।
আচ্ছা, এটার মধ্যে কি ক্লিপ, ক্লিপ সহকারে থাকে না? চারটা ক্লিপ থাকবে।
জি, ডিসপ্লে মিটার,
আর এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হেভি ইউজের জন্য, বিশেষ করে জেন্টস পার্লার, সেলুন এইসব সাইডে কিন্তু এরা মানে বিশেষ করে মানুষরা নিচ্ছে।
সেলুন, হ্যাঁ সব
তো আপনারা এগুলো কি চার্জের ব্যাকআপ কেমন থাকবে?
এটা থাকে নিম্নত এক ঘন্টা ষাট মিনিট কমপক্ষে।
এক ঘন্টা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরকম অনেক আইটেম আছে, আসলে দেখাই তো শেষ করা সম্ভব হবে না।
আমাদের অনেক আইটেম হিউজ। হ্যাঁ, এখানে কেমি অল সিরিজ থাকে আমাদের।
কেমির মধ্যে যত সিরিজ আছে
জি, অল সিরিজ থাকে, এবং এর মধ্যে অনলাইন যেগুলো চলে তার মধ্যে একটা আছে অন্যতম, সেটা হচ্ছে তেষট্টি তিরিশ।
এটা এটা মডেল নাম্বার কত?
এই যেটা তেষট্টি তিরিশ মডেল কেমি, হ্যাঁ এমনটা অনলাইনে এটাও ভাইরাল।
তেষট্টি তিরিশ কেমির। এটা এটা আবার অনলাইনে ভাইরাল, অনলাইনে হিট।
এটা আমাদের ছিল পাইকারি সর্বোচ্চ সাতশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ,
যেটা মানে যারা
রেট অরিজিনাল রেটটা জানতে হলে যোগাযোগ করতে হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবল চলে।
আচ্ছা,
তারপর যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয় সাপ্লাইয়ের জন্য, তাহলে সেই প্রাইসটা ভিন্ন দিব, আরও চেষ্টা করবো তাকে আরও।
হ্যাঁ, তা আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেমের একেবারে Three in one.
হ্যাঁ, থ্রি ইন ওয়ান, এটা three in one।
কি কি ফাংশন থাকে এটার মধ্যে?
হ্যাঁ, ক্লিন শেভ করার জন্য এবং নোজ ট্রিম করার জন্য, প্লাস চুল কাটা বা দাড়ি ছোট করা সব আছে।
আচ্ছা, ও এখানে ক্লিপ, এক্সট্রা ক্লিপ দেওয়া আছে। এটাও আপনার হচ্ছে রিচার্জেবল না?
হ্যাঁ, সব কিছু আছে। জি, রিচার্জেবল
আচ্ছা, তো এগুলোর যদি কোনোদিন কোনো ব্যাটারি ব্যাটারি যদি কোনো খারাপ হয়, ব্যাটারি কি পাওয়া যায়?
এ টু জেড। আপনার যে কারো সমস্যা, রিপেয়ারিং বা কোনো কিছু করতে হয়, সবই আছে আমাদের কাছে।
আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
মানে পার্স পেয়ার সবই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি লাগুক, চার্জার লাগুক, কেবল লাগুক, সবই আছে। বা হ্যাঁ, কেমি।
কেমির, এটাও কেমির। আচ্ছা, হেয়ার স্ট্রেট মেশিন যেটা আছে,
জি, তারপরে মধ্যে প্রচলিত আছে ভিগর কেচি, যেটা এগুলো অনেক চলে।
হ্যাঁ ভিগর, এগুলোরও চাহিদা আছে।
জি, এই কেমির যাবতীয় অল সিরিজ আমার কাছে হোলসেল নিতে পারবে এবং অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা যাচাই করার জন্য আমাকে ফোন দিতে হবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে, ফোনে যোগাযোগ করতে হবে,
যদি ফোন দিয়ে কথা বলে তাহলে বুঝতে পারবে আমি আসলে কথা কাজে মিল আছে কিনা।
আর লাগলে ভিডিও কলেও দেখে নিতে পারবে, সমস্যা নাই, ঠিক না?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। এটা তো আমাদের জাস্ট ছোটো একটা শোরুম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এর চেয়ে আমাদের যদি চাই আমাদের মানে গোডাউনে গিয়ে দেখতে বা
মানে কোয়ান্টিটি আপনার কাছে অল টাইম থাকে, কেউ যদি চায় দুই চার পাঁচশো পিস একসাথে নিবে, অর্ডার করলে দিতে পারবে।
হ্যাঁ অল টাইম থাকে অনেক সময়, হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, কোনো ব্যাপার না।
আচ্ছা
তাই অনেক সময় আমাদের ওই মাল আসতে যদি উনিশ বিশ সময় লাগে সেটা ভিন্ন কথা, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমাদের মাল থাকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো এখানে কিন্তু আমরা হেয়ার স্ট্রেটনার দেখলাম, তার পাশাপাশি ভাইয়া এই যে আপনার বিভিন্ন ধরনের যে আপনার টর্চ লাইট দেখতে পাচ্ছেন, টর্চ লাইটের কালেকশন গুলো কি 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 ধরনের থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টর্চ লাইট আছে, এগুলো এসএস বডির, এগুলো China।
S S body original China, আচ্ছা জাপানিও আছে না?
হ্যাঁ জি, এবং জাপানিও আছে, জাপানি সানফোর্ড প্লাস টোকিও,
হুম, এগুলো কি অরিজিনাল জাপানি ভাইয়া না চায়না অ্যাসেম্বলিং হয়?
জাপানি কোম্পানি, এগুলো চায়না থেকে অ্যাসেম্বল আসে।
চায়না অ্যাসেম্বলিং হয়। আচ্ছা, এগুলোর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি সানফোর্ড আর টোকিও গুলো হচ্ছে জাপানি, চায়না থেকে আসতেছে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না স্টারওয়ালা, এটাও খুব ভালো, এটা ওয়ারেন্টি সহকারে রিচার্জেবল।
অরিজিনাল চায়না, এগুলোর রিচার্জেবল সিস্টেম, রিচার্জেবল।
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো এমনি স্টার্টিং প্রাইস কেমন, কত থেকে শুরু?
এটা হচ্ছে তিন ব্যাটারি সাইজ, এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল।
এগারোশো পঞ্চাশ হোলসেলেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনালটা, এটা কপি, আর একটা কপি হয়, ওগুলোর দাম হচ্ছে অনেক কম।
আর এটার হ্যাঁ ভাই, চক বাজারে কিন্তু এটা বাস্তব কথা, আপনি এক মালের দশ ধরনের কপি পাবেন।
হ্যাঁ কপি হয়। হ্যাঁ, আমরা যেটা বলে দেবো এটাই, যদি কেউ কপি চায় কপি দিব, কপির দাম ভিন্ন, যে জেনুইন চাইবে সে জেনুইন নেবে,
আচ্ছা, বিশ্বস্ততার একটা বিষয় আছে, সেই ক্ষেত্রে দর্শক আপনারা যাচাই বাছাই করে লাগলে নিবেন নাকি?
কোনো সমস্যা নেই। যদি কেউ কপি নিতে চায় আমরা কপি দিব, যদি চাই জেনুইন জেনুইন দিব, এবং সেটা আমাদের স্লিপ থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ মনে মানে যাচাই করার জন্য চায়, নিয়ে দেখবে যে আসলে সঠিক কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না আর যে লোকাল যে, হুম,
আবার আমরা কথা যদি চেঞ্জ হয় প্রোডাক্টে, যে আমি অরিজিনাল ডুপ্লিকেট দিছি, যথেষ্ট পরিমাণ যা বলবো সেটা জরিমানা দিব।
তাই গ্যারান্টি দিচ্ছেন এরকম।
হ্যাঁ জি,
তো এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু টর্চ লাইটগুলো, এটা যেমন তিন ব্যাটারি ছিল, আচ্ছা এরকম আরো বিভিন্ন ক্যাটাগরি থাকে, স্ট্যানফোর্ড সানফোর্ড থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, টোকিও সেট, সানফোর্ড,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে টোকিও সেট সানফোর্ডের, যারা নিতে চাচ্ছেন যদি প্রয়োজন পড়ে আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে পাইকারি সেল এখান থেকে কিনে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ বন্যার সময় এগুলো চলতেছে। তবে আরো কিছু আছে হচ্ছে এগুলো, এই জয় সুপার ব্র্যান্ডের, এগুলো চাইনিজ,
হ্যাঁ, এগুলো আসছে কি ধরনের? হুম, জয় সুপার ব্র্যান্ড না?
হ্যাঁ, এগুলো ব্যাপক চাহিদা।
আচ্ছা, মেটাল বডি, ও প্লাস মেটাল কালার দিয়ে দিছে।
না, এটা প্লাস্টিক বডি, মেটাল কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে একটু কম প্রাইসের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কম প্রাইস। এগুলো হচ্ছে হোলসেল দিচ্ছে আমরা তিনশো পঁয়ষট্টি থেকে ষাট টাকা,
তিনশো পঁয়ষট্টি থেকে ষাট টাকা হোলসেল।
এটা অরিজিনালটা। আর যেটা কপ খুচরা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ পাঁচশো টাকা খুচরা সেল হয়।
এগুলো আপনি খুচরা সেল হয় কিরকম? সাড়ে পাঁচশো ছয়শো এরকম, জায়গা বেঁধে বেঁধে প্রাইসটা ডিফারেন্স করে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ক্যালকুলেটর আইটেমও দেখতে পাচ্ছি আমরা।
আবার এটার দাম অনেক সময় বাড়ে আবার কমে।
সিটিজেনের কি অরিজিনাল ক্যালকুলেটর আছে আপনার কাছে? সিটিজেন, মেগা,
এগুলো সিটিজেন অরিজিনাল না, এগুলো হচ্ছে চায়না সিটিজেন।
China citizen.
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি থাকবে না?
এমনি যদি চাই যে কেসির অরিজিনাল, হ্যাঁ কেসির অরিজিনালগুলো আছে, অল সিরিজ আছে আমাদের কাছে।
কেসিওর অরিজিনালটা আছে আপনার কাছে? আচ্ছা, কত করে এগুলো?
আমরা কোম্পানি ডাইরেক্ট সেল করি, ওগুলো আমাদের ইম্পর্টেন্ট না, এগুলো কিনে বিক্রি করি আর কি, সব বাড়ি থেকে সরাসরি।
আচ্ছা আচ্ছা, এইগুলো বিভিন্ন রেটে থাকে আর লাস্ট প্রাইজে পাবেন।
এগুলো একদম লাস্ট প্রাইজে ওটা দিব আমরা। কেসির তো সবারই ধারণা আছে। হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি কিন্তু ভাইয়া এই যে এখন বর্তমানে কিন্তু আবার এই যে বিভিন্ন এলাকা ভিত্তিক যারা হকার আছে, বেশিরভাগ হকাররা কিন্তু এই আইটেম নিয়ে সেল করে থাকে।
জি জি হ্যাঁ,
এগুলো কিরকম? এই যে এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম রেটে থাকে আপনাদের এখানে?
এটা দিচ্ছি আমরা নব্বই টাকা মাত্র।
অনলি নব্বই টাকা করে কিন্তু কিন্তু দর্শক, এই যে এগুলো আছে, এটা আছে একশো।
এটা হচ্ছে একশো টাকা। জি, তারপর এটার ভিতরে যেটা সেই সত্তর, তার নিচের মডেল ওইটা, এই ওই পাশেরটা।
এইরকম কিন্তু আপনার হকারি আইটেমগুলো পাচ্ছেন। হ্যাঁ, এই যেটা এই পাশে
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র এটা আটষট্টি টাকা, বর্তমানে আটষট্টি।
আটষট্টি টাকা। তো এইরকম ইলেকট্রনিক প্রোডাক্ট অনেক থাকে। আসলে আমরা যদি একটা করে দেখাতে যাই সারাদিন ধরে ভিডিও করে শেষ করা সম্ভব হবে না। কথা হচ্ছে আমাদের খোঁজ দেওয়ার মূলত দায়িত্ব, চেষ্টা করি সঠিক জায়গাটা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের খোঁজ দেওয়ার, যেন আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পাইকারি কেনাকাটা করে প্রতারিত না হন।
জি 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 অবশ্যই।
এই হচ্ছে আজকের সন্ধানটা দর্শক। তো ভাইয়া আপনাদের এই যে দোকান নাম্বারটা কত? এটা
এটা মদিনা আশিক টাওয়ার, গেট নাম্বার থ্রি, দোকান নাম্বার জি ইলেভেন, একদম মেন রোডের সাথে।
একবারে রোডের সাথেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে সোলেমান টাওয়ার, এই মদিনা শেখ টাওয়ারের যে কোনাকোনি দোকানটা, এই দোকানটা চলে আসবেন। আর বিস্তারিত আরো কিছু জানতে হলে ওনার নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবে।
জি, পাইকারি সারা বাংলা যেখান থেকে বলেন পাইকারি নিতে পারবে, এবং কি চ্যালেঞ্জিং প্রাইস। আরেকটা বিষয় হচ্ছে ব্যবসার মধ্যে যদি কোনো প্রোডাক্ট সমস্যা হয়, যে অনেক সমস্যা হতে পারে যে রিপেয়ারিং করতে হয় বা ঝামেলা পড়ে, আমাদের রিপেয়ারিং নিজস্ব কারিগর আছে, সকল সুবিধা পাবে।
হুম, সকল প্রকার সুবিধাটা পাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে এটাই দর্শক, চলে আসবেন যারা আসতে পারেন সবচেয়ে ভালো, এসে দেখে দেখে বেছে বেছে নেবেন।
হ্যাঁ,
আর যারা একান্তই আসতে পারবেন না, আপনার যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন পড়ে থাকে ওনার সাথে যোগাযোগ করবেন, ওনারা আপনাকে অবশ্যই যদি থাকে ওনারা অবশ্যই দিয়ে দিবে। তো ভাইয়া পাইকারি নিতে হলে কোয়ান্টিটি যত টাকারই নেক, সেক্ষেত্রে কনফার্ম করার জন্য তো অবশ্যই আপনি একটা অ্যামাউন্ট লাগবে।
কোনো সমস্যা নেই।
ধরেন এক হাজার বিশ টাকা একটা কনফার্ম করার জন্য, অর্ডার কনফার্মের জন্য দিল প্রথম, তারপরে বাকি দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার যত টাকার মালই নেক।
জি হ্যাঁ, যদি হ্যাঁ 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 জি জি, আমাদের লক্ষ লক্ষ টাকার বিল হয়, সব যারা রেগুলার করে তারা ব্যাংকিং মাধ্যমে করে, আমরা মাল পাঠিয়ে দিই, পার্সেল, কুরিয়ার, সব ট্রান্সপোর্ট সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে দর্শক, সবই জানানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।